নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি আশা করছি সকলেই ভালো আছেন। আর আপনাদের মধ্যে হয়তো 100% লোকই আমার ওই পোস্টটা তারা দেখেছেন বা তারা আমি যে পোস্টটা করেছিলাম গত দিনে, যে সমিতি যে রিপোর্টটা দিয়েছে আলু ব্যবসা সমিতি, সেই রিপোর্টটা আমি যেটা 2 দিন আগে, তারা 2 দিন আগে বলেছিলাম যে এই রিপোর্ট বেরোবে, একদম কিন্তু 100% রিপোর্ট মিলে গেছে। আমি বলেছিলাম 45% থেকে 46%-এর মধ্যে নিকাশি সমিতির রিপোর্ট আসবে। রিপোর্টটা কিন্তু 44.86%। এখানে দেখুন, খুব ভালোভাবে দেখলে কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন রিপোর্ট কিন্তু একদম সেম টু সেম। আর যেটা আমাদের স্টোর অ্যাসোসিয়েশন তারা কিন্তু রিপোর্ট দিয়েছে 45.76%, অর্থাৎ 46%-এর কাছাকাছি, অর্থাৎ 45 থেকে 46-এর মধ্যে যে নিকাশিটা যেরকমটা কিন্তু কথা ছিল সেরকমই কিন্তু রিপোর্ট বেরোলো। আর এর সঙ্গে কিন্তু আপনাদের মধ্যে মানে 90% আমি লোক বলবো, আপনাদের মধ্যে যারা 90% ভিডিও দেখছে, 90% পাবলিক, তারা কিন্তু এই রিপোর্টটাতে সন্তুষ্ট নন বা খুশি নন বা কিন্তু এটাকে সঠিক বলে মানতে পারছেন না। তা আমি তাদের কিছু কমেন্ট এখানে দেখাবো। অবশ্যই আমি নিজের বক্তব্য দেওয়ার আগে মানে আপামর যে জনগণ, সাধারণ মানুষ কি বলতে চাইছেন বা সাধারণ দর্শক কি বলতে চাইছেন সেটা আগে দেখাবো, তারপরে আমি আমার মতামত দেবো। আলুর দাম সামনের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে কিন্তু ডিটেলস এই ভিডিওয় আলোচনা করব। আর বলে রাখি, এই ভিডিও কিন্তু পার্টিকুলার কোনো জায়গা ধরে ধরে দাম আমি আজকে বলবো না, মার্কেট কন্ডিশন কেমন রয়েছে সেটা জানাবো এবং তার সঙ্গে আজকের দিনের দামের আপডেট, মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আজকে আলুর পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, মার্কেট কি উঁচুর দিকে নাকি মার্কেট নিম্নমুখী, এই বিষয়গুলো আজ আলোচনা করব। বন্ডের দাম কি রয়েছে জাস্ট শর্টে আলোচনা করে কিন্তু আজকে ছেড়ে দেবো। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে প্রথমে সেই কমেন্টগুলো দেখাই, তারপরে আমি নিজের বক্তব্য রাখবো। এই হচ্ছে সেই আলু ব্যবসায়ী সমিতির রিপোর্ট, যেটা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এরা বের করেন, যার সেক্রেটারি হচ্ছে লালু মুখার্জি। তিনি গতকালেই কিন্তু প্রেস কনফারেন্স করে এই জিনিসটাকে বলেছেন বা এই যে রিপোর্টটা প্রকাশ করেছিলেন। তো আপনাদের সামনে আমি কিন্তু ডিটেলসে এটা প্রথমে আলোচনা করব আর তারপরে কমেন্টগুলো দেখাবো। প্রথমে দেখুন, হুগলিতে বলছেন নাকি 1,79,80,203 প্যাকেট এখানে রিলিজ হয়েছে, মানে নিকাশি হয়েছে, যার পার্সেন্টেজ হচ্ছে 45.59%। এরপরে মেদিনীপুরে বলা হচ্ছে যে 1,60,00,000 প্যাকেট অ্যাপ্রক্স, মানে পুরো তারপরের নাম্বারগুলো আমি আর বলছি না, অ্যাপ্রক্স এটা কিন্তু নিকাশি হয়েছে প্রায় 46.82%। তারপরে হচ্ছে বর্ধমানে, আমাদের সে বর্ধমানে নিকাশি হয়েছে বলছে 1,18,70,000 প্যাকেট। বাঁকুড়ায় হয়েছে 66,32,000 প্যাকেট অ্যাপ্রক্স কিন্তু। আর বীরভূমে বলছে 17,00,039 প্যাকেট, মুর্শিদাবাদের 5,33,000 প্যাকেট এবং হাওড়ায় হচ্ছে 4,57,000 প্যাকেট। নর্থ বেঙ্গলে টোটাল একটা তুলে ধরেছেন যে 1,13,34,000 57 প্যাকেট, অর্থাৎ কিন্তু 39.67%। যেখানে কোচবিহারের নিকাশি বলা হচ্ছে 41%, আলিপুরদুয়ারের 42 আর জলপাইগুড়ির 38। আর ওভারঅল যে পার্সেন্টেজ সেটা আসছে কিন্তু 44.86%। এই হচ্ছে আলু ব্যবসায়ী সমিতির রিপোর্ট, নিকাশি রিপোর্ট বা যেটাকে আমরা আনলোডিং রিপোর্ট বলে থাকি। সম্পূর্ণটা আপনাদের সামনে আমি খুলে ভেঙে ফুটে কিন্তু বলে দিলাম, যারা যা জানতেন না বা যারা যা হয়তো প্রেস কনফারেন্স দেখেননি। তো এই যে এখানে দেখছেন, এখানে কিন্তু প্রথম কথা হচ্ছে বেশ কিছু দক্ষিণবঙ্গের জেলা মিসিং রয়েছে যেখানে আলু উৎপাদন হয় বা যেখানে আলুর কিন্তু নিকাশি হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে নিকাশি রিপোর্ট আপনাদেরকে আমি হয়তো বলেছিলাম, দেখবেন ভিডিওটা যদি না দেখে থাকেন এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে বা এখানে কিন্তু আই বাটনে ভিডিও পেয়ে যাবেন। ওখানে আমি বলেছিলাম যে এই যে আলু ব্যবসায়ী সমিতি তারা রিপোর্ট কিন্তু 45%ই বার করবে, আর সেটাই বেরিয়েছে। আর উত্তরবঙ্গের নিকাশি বলেছিলাম আপনাদেরকে যে উত্তরবঙ্গের নিকাশিটা একটু কম রয়েছে, 40% কাছাকাছি, কিন্তু দক্ষিণবঙ্গের নিকাশিটা অনেকটাই বেশি ছিল, 53-54% বেশ কিছু মোকামে কিন্তু নিকাশি হয়েছে। তো সেই রিপোর্টটার বেসিসে কিন্তু অনেকেই আমি দেখলাম কমেন্ট বক্সে গালিগালাজ করেছেন, তাদের নিজেদের হয়তো সেই রিপোর্টটা পছন্দ হয়নি বা আমি যেটা বলেছি সেটা হয়তো সঠিক মনে হয়নি। তবে আমার মনে হয় এইভাবে গালিগালাজ না করে আপনি নিজের বক্তব্যটা রাখতে পারেন বা হয়তো নিজের যে যুক্তিটা রয়েছে যে হ্যাঁ আমি এটা ভুল বলছি বা এই জিনিসটা বলছি ভুল, সেটা কিন্তু অবশ্যই আপনি যুক্তি সহকারে রাখতে পারেন। আর এইভাবে গালিগালাজ করলে এটা কিন্তু আপনার শিক্ষা, আপনার বাড়ির সংস্কারের উপরে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক এসেই যায় যে কেমন শিক্ষা পেয়েছেন বাড়ি থেকে, বা আপনার বাড়ির পরিবেশটা কেমন, বা আপনি আপনার ছেলেপিলেদের কী পরিবেশে মানুষ করছেন, তার কিন্তু একটা আভাস অবশ্যই পাওয়া যায়। তাই নিজের ভাষাটা সঠিক জায়গায় ব্যবহার করুন, সঠিকভাবে ভাষা ব্যবহার করুন, তাহলে কিন্তু বেটার হয়। এরপরে প্রশ্ন হচ্ছে আপনারা জানতে চাইবেন যে এই যে রিপোর্টটা বেরোলো এটাই কি আমি সমর্থন করি বা এটা কি সঠিক 100%? এটা কিন্তু দেখুন, আমি আমার মতামত দেবো, আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত, এটা কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে অবশ্যই আমি নিজের মতামত দিতেই পারি। তাই বলে আপনারা অনেকে আছেন যারা এক্ষুনি কিন্তু হুড়োহুড়ি করে এই কমেন্টটা করতে আসবেন যে তুই কি জানিস, বা হয়তো গালিগালাজ করবেন। তো পাবলিক প্ল্যাটফর্মে অবশ্যই আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, এটা আপনারা মানতেও পারেন না মানতে পারেন। দেখুন এখানে এই যে রিপোর্টটা, এটা কিন্তু একটা মানে যেটা আশা ছিল সকলের যেটা আশা ছিল যে 49 থেকে 50% নিকাশি রিপোর্ট কিন্তু আসতে পারে বা মোটামুটি হয়েছে। আর আগস্ট মাসে শেষের দিকে নিকাশিটা একটু কম হয়েছে, এটা আপনারা মানবেন। প্রথম দিকে যে পরিমাণ নিকাশি চলছিল শেষ দিকে নিকাশিটা কিন্তু কমেছে বা কমানো হয়েছে, রিপোর্টটা কিন্তু এইভাবে আনা হয়েছে। এই রিপোর্টের উপর আমার অবশ্যই কিন্তু কোয়েশ্চেন মার্ক একটা রয়েছে যে রিপোর্টটা কতটা সঠিক। আমি সম্পূর্ণ যে 100% সঠিক এটা কিন্তু আমি মানি না। বা আপনাদের মধ্যে কমেন্টগুলো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখতেই পাবেন যে আপনাদের মধ্যে বেশিরভাগ লোকের কিন্তু এই বিষয়টায় আপত্তি রয়েছে যে এই জিনিসটা কিন্তু সঠিক নয় বা এতে কিন্তু এতে কিন্তু 100% এই রিপোর্ট ভুল। আমি কিন্তু 100% ভুল বলবো না, তবে হ্যাঁ হতে পারে এই রিপোর্টটা যে বেসিসে তৈরি হয়েছে বা যে নিকাশির ওপরে বেস করে তৈরি হয়েছে সেটার যে ইনফরমেশন সেটা আলাদা, বা হয়তো যেটা স্টোর অ্যাসোসিয়েশন তাদের যে ইনফরমেশন সেটার যে সোর্স সেটা আলাদা। মানে আমি বলতে চাইছি, কেউ ধরুন প্রসেসিং আলু অনেকে ধরে নেয়, অনেকে প্রসেসিং আলু ধরে না, অনেকে আবার কি করে যে ওই যে 100% যে ক্যাপাসিটি তার উপরে নিকাশি রিপোর্ট বাইর করে দেয়, অনেকে আবার এই যে 90% বা 92% যে ভর্তি হয়েছে তার উপরে নিকাশি রিপোর্ট বের করে যে কতটা পার্সেন্ট তার মধ্যে থেকে নিকাশি হয়েছে। তো এই বিষয়গুলো থাকে, অনেকের অনেক রকমভাবে নিকাশির রিপোর্টটা বের করার ধরন থাকে, তো তার উপরে কিন্তু এই পার্থক্যটা আসে। আর আপনারা কি মতামত, আপনাদের কি মনে করছেন যে এই রিপোর্টটা কতটা সঠিক, কতটা ভুল, কতটা কি যুক্তিযুক্ত? অবশ্যই যুক্তি সহকারে লিখবেন, নিচেই গালিগালাজ না করে ভালোভাবে কিন্তু যুক্তি সহকারে লিখবেন। অবশ্যই আমি সেখানে সেটাকে দেখব, তার উত্তর চেষ্টা করলে আমি পারলে দেব, বা তার উপরে কিন্তু একটা পরবর্তীকালে ভিডিও নিয়ে আসব। আর আজকের মার্কেট কন্ডিশন যদি বলি, আজকের মার্কেট কিন্তু আলুর মার্কেট স্থিতিশীল রয়েছে। বেশিরভাগ জায়গায় গড়ের মার্কেট 1070 থেকে 1100 টাকার মধ্যে রয়েছে, নিচুর দিকে 1070 রয়েছে, উপরের দিকে 1100। আর ডালার মার্কেট কিন্তু 650 থেকে 710 টাকার মধ্যে রয়েছে। যেমন হচ্ছে কুমরুলে 695, আমাদের মেমারি 710, 715, আমাদের বর্ধমান 620, 630, এইভাবে কিন্তু মার্কেটটা রয়েছে। আর বাঁকুড়ার মার্কেট কিন্তু 1080 টাকায় মার্কেট কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর উত্তরপ্রদেশে কিন্তু হঠাৎ করে দেখছেন উত্তরপ্রদেশে 100 থেকে 120 টাকা দাম কিন্তু বেড়ে গেছে। আর আমাদের পশ্চিমবঙ্গে দামটা কিন্তু থমকে দাঁড়িয়ে গেল। তার প্রধান যে কারণ সেটা হচ্ছে এই রিপোর্টটা। এই রিপোর্টটা 50% যদি আসতো, একদম আমি 100% বলছি, এটা কিন্তু দামটা আজকের দিনে গিয়ে এক কুইন্টাল প্রতি কিন্তু 100 টাকা বেড়ে যেত, এটুকু শিওর। শুধুমাত্র এই রিপোর্টটা 45% আসার জন্যই দামটা কিন্তু বাড়লো না। আর আগামী সপ্তাহের যদি একটা প্রেডিকশন করি, সব জায়গাতেই কিন্তু 100 টাকা দাম বেড়েছে। তো 100 টাকা না হোক, আমাদের পশ্চিমবঙ্গে আমি শিওর যে সামনের সপ্তাহ করে 50 টাকা হলেও কুইন্টালে কিন্তু বাড়বে, এই আশাটা রয়েছে বা এই সম্ভাবনাটা কিন্তু রয়েছে। আর এই সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। তাই যারা যা আলু রয়েছে ধীরে সুস্থে ধীরে সুস্থে বিক্রি করবেন, একদম স্টক করতেও বলবো না বা একদম রেখে দেবেন শেষ অবধি এটাও বলবো না। ব্যাস, ভিডিওটা কিন্তু এটুকুই ছিল, এটুকুই আপনাদের বলার ছিল আজকের ভিডিওয়। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে কিন্তু আলুর দামের বিষয়ক ভিডিও আমি নিয়ে আসবো, কোথায় কি আজ মার্কেট রয়েছে, কোথায় কি দাম রয়েছে না রয়েছে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবেন।